নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হচ্ছি সেটিতে একজন বিখ্যাত নাট্য পরিচালক, নাট্যকার, অভিনেতা, নাট্য অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা, বিখ্যাত আবৃত্তিকার, তার আজ মৃত্যুদিন। আজকে উনিশে মে। এই বিখ্যাত নাট্যকার, যিনি বাংলা নাটক বা নাট্য জগৎকে নতুন মাত্রায় পৌঁছে দিতে পেরেছিলেন, সেই নাট্যকারকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য আজকের ভিডিওতে আসছি। সেই নাট্যকার হলেন নাট্য ব্যক্তিত্ব, অভিনেতা, পরিচালক শম্ভু মিত্র। শম্ভু মিত্র কলকাতা শহরে জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ ভারতে। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশে মে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। এই শম্ভু মিত্রের গোটা পরিবারই থিয়েটারকে নিয়ে, থিয়েটারকে বাঁচাবার জন্য, থিয়েটারকে বাড়িয়ে তুলবার জন্য, থিয়েটারকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছিলেন। শম্ভু মিত্রের স্ত্রী অভিনেত্রী তৃপ্তি মিত্র, শম্ভু মিত্রের কন্যা শাওলি মিত্র, এরা সকলে মিলে অভিনয়কে, থিয়েটারকে, মঞ্চ অভিনয়কে এক নতুন মাত্রা দেওয়ার চেষ্টা করেছিলেন, যার সেনাপতি ছিলেন শম্ভু মিত্র। এই শম্ভু মিত্র বহু নাটকে যেমন অভিনয় করেছেন, তেমনি তিনি পরিচালনা করেছেন বহু নাটক। শম্ভু মিত্র বাইশে আগস্ট উনিশশো পনেরোতে জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ ভারতে কলকাতায়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তিনি পেশাদারি নাট্যমঞ্চে যোগদান করেছিলেন।
মনোরঞ্জন ভট্টাচার্যের সঙ্গে মিলে স্বাধীনতার পরপর উনিশশো আটচল্লিশে বহুরূপী নাট্য সংস্থা তৈরি করেন। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বহুরূপীতে বহুরূপী প্রযোজিত বিভিন্ন নাটক তিনি পরিচালনা করেছেন, বিভিন্ন সময়ে অভিনয়ও করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর, হেনরিক ইবসেন, তুলসী লাহিড়ী প্রমুখের রচনা করা নাটক তিনি পরিচালনা করেছেন, অভিনয়ও করেছেন। তিনি অভিনয় করেছেন বিজন ভট্টাচার্যের বিভিন্ন নাটক, তার মধ্যে উল্লেখযোগ্য নবান্ন। নানা নাটক পরিচালনার দায়িত্ব তিনি দক্ষতার সঙ্গে সামলেছেন, পরিচালনা করে গেছেন। তিনি মৃত্যুর আগ পর্যন্ত পঞ্চ বৈদিকের সঙ্গে যুক্ত ছিলেন। শম্ভু মিত্র পরিচালিত উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে বলতে গেলে বলতে হয় এই মুহূর্তে নবান্ন, দশচক্র, রক্তকরবী, রাজা অয়দিপাউস এগুলো। শম্ভু মিত্রের নিজের লেখা নাটকও তিনি অভিনয় করেছেন, পরিচালনা করেছেন। তার লেখা একটি বিখ্যাত নাটক যেটি নাম চাঁদ বণিকের পালা। এখানে অসাধারণ পরিচালন দক্ষতা, অসাধারণ ক্ষমতার প্রকাশ, থিয়েটার কিভাবে করতে হয়, কিভাবে করা উচিত, মঞ্চে অভিনয় কিভাবে ফুটিয়ে তুলতে হয় তার প্রমাণ তিনি রেখে গেছেন। নাট্যকার বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে তিনি দয়ালের চরিত্রে অভিনয় করেছিলেন, যা দর্শকদের মন কেড়ে নিয়েছিল। তুলসী লাহিড়ীর নাটক পথিক, এতে তিনি অসীম রায় চরিত্রে অভিনয় করেছিলেন। অভিনয় দেখে সে সময়ের দর্শকদের মনে দাগ কেটে গেছিল। তার লেখা একটি নাটক উলু খাগড়া, এই নাটকে বিনোদ চরিত্রে তিনি অভিনয় করেছিলেন, অদ্ভুত অভিনয় ফুটিয়ে তুলেছিলেন এবং পরিচালন দক্ষতাও সেখানে প্রকাশ পেয়েছিল। তার লেখা একটি বিখ্যাত নাটক বিভাব, এই নাটকে শম্ভু মিত্র শম্ভুর চরিত্রে অভিনয় করেছিলেন। সে সময়ের নাট্য মোদী দর্শক মনে রেখেছিলেন তার অভিনয়। তার পরিচালিত বা অভিনীত নাটকের অনেক ক্ষেত্রেই দেখা গেছে সঙ্গীত পরিচালনায় সেই সময়তে ছিলেন দেবব্রত বিশ্বাস, অশোকতরু বন্দ্যোপাধ্যায়, এদের মতো মহান শিল্পীরা। তার নাটকে আলোকসজ্জা, মঞ্চসজ্জায় সে সময়ে বিখ্যাত আলোকশিল্পীদের মধ্যে তাপস সেন, খালেদ চৌধুরীর মতো বিখ্যাত আলোকশিল্পী, মঞ্চসজ্জা শিল্পীদেরকে আমরা নাটকের ইতিহাস থেকে পেয়েছি। এই কারণে বলছি যে আমার সৌভাগ্য হয়নি তার অভিনীত নাটক দেখবার। পরিবারের সকলেই তার সঙ্গে অভিনয় করেছেন। অভিনয় করেছেন তার স্ত্রী অভিনেত্রী তৃপ্তি মিত্র, শম্ভু মিত্রের কন্যা শাওলি মিত্র ও সকলেই। থিয়েটারকে ভালোবেসে থিয়েটারকে বাঁচাতে মিলিতভাবে চেষ্টা করে গেছেন শম্ভু মিত্র এবং তার পরিবারের সকলে। রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকে শম্ভু মিত্র নিজে রাজার চরিত্রে অভিনয় করেছেন। মানুষ থিয়েটার হলে বসে অবাকভাবে অদ্ভুত এই অভিনয়কে উপভোগ করেছেন, দেখেছেন সমগ্র নাটক সে সময়ে। চলচ্চিত্র জগতেও, মানে অভিনয়, মঞ্চ অভিনয়ের সঙ্গে সঙ্গে চলচ্চিত্র জগতেও তিনি বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন। মানিক সিনেমা, বিয়াল্লিশ, কাঞ্চনরঙ্গ, পথিক, বউ ঠাকুরানীর হাট, এই সিনেমাগুলোতে তিনি দক্ষতার সঙ্গে যেমন অভিনয় করেছেন, তেমনি রাজ কাপুরের বিখ্যাত সিনেমা পরিচালক এবং অভিনেতা রাজ কাপুরের যেখানে রাজ কাপুর নিজে অভিনয় করেছেন, সেই সিনেমাটি হল জাগতে রহো। এতে শম্ভু মিত্র অভিনয় করেছেন। শম্ভু মিত্র অতি সাধারণ মানুষ। তিনি মারা যাবার সময় শ্মশানে তাকে নিয়ে যাওয়া হলে শ্মশান কর্তৃপক্ষ তাদের কাছে জানতে চেয়েছিলেন, ইনি কি সেই বিখ্যাত অভিনেতা? তার কথা অনুযায়ী সেদিন কেউ তাকে পরিচয়ে ভূষিত করেননি। অন্তত পরিবারে পরিবারের মানুষজন, সাধারণ মানুষ যেমন যায়, যেমনভাবে দাহ হয়, সেভাবেই তাকে দাহ করা হয়েছিল। এই সাধারণ মানুষের সঙ্গে মেশা, সাধারণ মানুষের মতো চলাফেরা, জীবনযাপন শম্ভু মিত্রের ছিল। এই বিখ্যাত আবৃত্তিকারের অনেক আবৃত্তি এখনও শোনা যায় বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে, ইউটিউব বলুন এবং বিভিন্ন রেকর্ডিং থেকে শোনা যায়। তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগার একটি কবিতা তার কণ্ঠে, আট বছর আগের একদিন। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে।
কবি জীবনানন্দ দাশের কবিতা আট বছর আগের একদিন। অদ্ভুত শুনতে লাগে আজও শম্ভু মিত্রের কণ্ঠে।
উনিশে মে উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে শম্ভু মিত্র মারা যান কলকাতা শহরেই। আজ উনিশে মে তার মৃত্যুদিনে তাকে আমরা শ্রদ্ধা জানাই, স্মরণ করি। তার কাজের মধ্যেই তিনি বেঁচে থাকুন আমাদের সকলের মাঝে। এই বিখ্যাত আবৃত্তিকার, নাট্যকার, পরিচালক, অভিনেতা শম্ভু মিত্র।
নাট্যকার, অভিনেতা,
পরিচালক, আবৃত্তিকার, মহান নাট্য ব্যক্তিত্বের মৃত্যুদিনে আমরা সন্দেশ বাংলার পক্ষ থেকে তাকে প্রণাম জানাই। তাকে স্মরণ করেই আজকের এই ভিডিও। তাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।